আমরা এখানে প্রোগ্রামের এই এমসিকিউটা ফলো করি। এখানে দেওয়া আছে ক্যারেক্টার নেম, the word চিহ্ন দেওয়া আছে। হুম বলছে কি তিনটি অক্ষরের ইনপুটের জন্য ওয়ার্ড স্থানে সংখ্যাটি কি হবে? তিনটি অক্ষর ইনপুট নেওয়ার জন্য ওয়ার্ড স্থানে সংখ্যাটি কি হবে? এখানে একটা বিষয় বোঝার আছে যে তিনটা অক্ষর আমরা ইনপুট নিব। এখন তিনটা অক্ষর কী নিব? ক্যারেক্টার ডাটা টাইপ ইনপুট নিব। ক্যারেক্টার আর ইন্টিজারে একটু তফাৎ আছে, যদি আমরা একটু ব্যাখ্যা করি। দেখো এখানে দেখো, যদি ক্যারেক্টার ইনপুট নিতে হয়, হ্যাঁ, তাহলে তিনটি অক্ষরের সাথে আমাকে একটা নাল ক্যারেক্টার ইনপুট নিতে হবে। তাহলে একটু উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরো আমি আইসিটি লেখাটা আমি ইনপুট নেব, এখানে তিনটা অক্ষর, তিনটা অক্ষরের জন্য সাইজ হবে তিন, সাথে আমাকে আরেকটা নাল ক্যারেক্টার আরেকটা নাল ক্যারেক্টার ইনপুট নিতে হয়। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে এখানে সাইজ দিতে হবে চার বা ফোর। যদি এখানে আমাকে পাঁচটা সংখ্যা ইনপুট নেওয়া লাগতো, তাহলে পাঁচের সাথে আমার একটা নাল ক্যারেক্টার নেওয়া লাগতো, তাহলে আমার এখানে গড়ের সংখ্যা বা সেখানে সাইজের সংখ্যা কী হতো? সিক্স হতো। শুধুমাত্র ক্যারেক্টার ডাটা টাইপের ক্ষেত্রে শুধুমাত্র ক্যারেক্টার ডাটা টাইপের ক্ষেত্রে আমি যতগুলো সংখ্যা ইনপুট নেব তার সাথে একটা নাল ক্যারেক্টারের জন্য একটা গড় রাখতে হয়। হ্যাঁ, তাহলে নাল ক্যারেক্টার সহ গড়ের সংখ্যা হবে ফোর। যদি বলা হতো যে দশটা সংখ্যা ইনপুট বা দশটা অক্ষর ইনপুট নেওয়ার জন্য তোমাকে এখানে ওয়ার্ড স্থানে কতটি লিখতে হবে, তাহলে আমাকে দশের সাথে এখানে অবশ্যই এক যোগ করতে হবে। দশটা অক্ষর নিব, সাথে একটি নাল ক্যারেক্টার নিব, তাহলে এখানে আমার সাইজ হবে ইলেভেন। যদি আরেকটু ভালোভাবে বুঝতে চাই, যেমন ধরো ক্যারেক্টার নেম ফোর, হ্যাঁ ফোর মানে এখানে ইন্ডেক্স কী হবে? Zero one two three, zero থেকে শুরু হয় ইন্ডেক্স, এর এর মধ্যে zero one two three zero থেকে শুরু হবে। এখন ক্যারেক্টার নেম ফোর মানে আমি যদি আইসিটি লেখাটা লিখতে চাই তাহলে সে জিরোর করে আই হবে, এরপরে সি হবে, এরপরে থ্রি হবে, টি হবে আইসিটি। আর একটা থ্রি একটা এক্সট্রা ইন্ডেক্স শুধুমাত্র নাল ক্যারেক্টারের জন্য আমাকে রাখতে হবে ক্যারেক্টার ডাটা টাইপের ক্ষেত্রে। কিন্তু সেটা যদি ইন্টের ক্ষেত্রে হতো, ইন্টের ক্ষেত্রে যদি হতো ইন্ট রুল ফোর, তাহলে কিন্তু এখানে আমি চারটা সংখ্যা ইনপুট নিতে পারবো। যেমন ধরো আমার রুল যদি এক হাজার এক হয় তাহলে এখানে হবে ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে ইন্টিজারের ক্ষেত্রে যদি আমার চারটা সংখ্যার জন্য আমাকে আমি চারটা গড়ি ব্যবহার করতে পারবো। আর ক্যারেক্টারের ক্ষেত্রে আমাকে কি করতে হবে, যদি ফোর হয় তাহলে এখানে আমি তিনটা অক্ষর ইনপুট নিতে পারবো। যদি এখানে আমি ফাইভ দিই তাহলে এখানে আমি চারটা অক্ষর ইনপুট নিতে পারবো, সাথে আমাকে একটা অবশ্যই নাল ক্যারেক্টারের জন্য গড় রাখতে হবে। তাহলে আমাদের প্রশ্নটা কি ছিল? আমাদের প্রশ্নটা ছিল এই ওয়ার্ড স্থানে তিনটি অক্ষরের জন্য, বা আমরা যদি মেন আচ্ছা তিনটি অক্ষরের জন্য আমাকে এখানে কত লিখতে হবে, তো তিনটি অক্ষরের জন্য ধরলাম যে আইসিটি এক দুই তিন তিনটা অক্ষর আর নালের জন্য একটা গড়, তাহলে এখানে আমাকে কি লিখতে হবে? ফোর লিখতে হবে।